চা বসিয়ে জটফটি নাস্তাটি তৈরি করা যায়, অসম্ভব মজা খেতে। আর আজকে তৈরি করেছি তেলের কেক। এই কেকগুলো তৈরি করা একদমই সহজ, বাচ্চাদের টিফিন কিংবা চায়ের আড্ডায় খুব জমে যাবে আর খেতেও ভীষণ মজা। আর কীভাবে তৈরি করেছি রেসিপিটা আপনাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি সবার কাছে এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখেন আমি খুব সহজেই নাস্তাগুলো তৈরি করেছি। আর এই নাস্তাটিগুলো মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করা যায়। চলুন আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। প্রথমে একটি ডিম নিয়েছি, মাত্র একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে নাস্তাটা তৈরি করেছি। ডিমটাকে প্রথমে ভেঙে নিয়ে সামান্য এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। সামান্য লবণটা হচ্ছে যে কোনো মিষ্টি জাতীয় খাবারের স্বাদের টেস্টটা বহুগুণে বাড়িয়ে দেয়। এখন ডিমটা খুব ভালো করে ফেটিয়ে যখন একটু সাদা বর্ণ হয়ে আসবে তখন আমি চিনিটা দিয়ে চিনিটা একদম গলা পর্যন্ত মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে তিনটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে যখন একটু সাদা কমিভাব হয়ে আসবে, আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়ে তৈরি করতে পারেন, তাহলে কিন্তু ফুলকো ফুলকো আরও সুন্দর হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে নিয়েছি হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দা দিয়ে আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু বেকিং পাউডারটা দিলে ভালো হয়। দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে আমি ব্যাটারটা দেখে আরও কিছুটা ময়দা ব্যবহার করেছি। আপনারা ব্যাটারটা তৈরি করার পরে হয়তো ডিমের সাইজ অনুযায়ী বড় মানে বেশি কম লাগতে পারে। এভাবে খুব ভালো করে মিশিয়ে হাতের সাহায্যে একটু হাতে তেল নিয়ে খুব একটু মেখে নিব। এই ব্যাটারটা এখন অনেকটা স্টিকি হয়েছে, হাত দিলে স্পর্শ করলে কিন্তু আঠা আঠা একটা ভাব চলে আসে। আর বেশি যদি শক্ত করেন তাহলে পিঠাটা তুলতে হলে হবে না। দেখেন আমি হাতে তেল নিয়ে একটু মেখে নিয়েছি যেন হাতে না আটকায়। আর এখন হাতে আরও ভালো করে তেল নিয়ে কিছুটা তেল বাড়িয়ে নেবেন। হাতে বেশি করে তেল নিয়ে একটু একটু বেটার নিয়ে আমি গোল শেপ করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে তেলটা কড়াইতে বসিয়ে হালকা গরম অবস্থায় দিবেন। আমি একটা চামচের সাহায্যে প্রত্যেকটা বেটার মেপে দিয়েছি যেন প্রত্যেকটা কেক আমার সমান হয়। এইভাবে সবগুলো দিয়ে দিয়েছি। বেশি দিতে যাবেন না, তাহলে এগুলো ফুলার পর কিন্তু 3 গুণ ফুলে যায়। তো দেখেন এক চামচ পরিমাণ দিয়েছি আর হয়ে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, অনেকটাই ফুলে উঠে, যেহেতু এটা কেক। আর তেলে দেওয়ার সাথে সাথে একটু অনেকটাই ফুলে উঠে একদম মিডিয়াম টু লো হিটে রেখে আপনার এটাকে ভেজে নিতে হবে। চুলার তাপ কোনো মতে বাড়ানো যাবে না। চুলার তাপ বাড়িয়ে নিলে আপনার পিঠাগুলো কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, ফুলতে সময় কম নেবে। এটা একটু মিডিয়াম টু একদম লো হিটে রেখে যদি ভেজে নেন তাহলে খুব সুন্দরভাবে ফুলে ওঠে আর একদম সুন্দর ভিতরে হয়ে যায়, একদম সফট হয় ভিতরে আর খেতে কিন্তু দারুণ মজা। দেখেন একে একে সবগুলো পিঠা আমি তুলে নিয়েছি। আর এই পিঠাগুলো আপনি বিকেলে চা বসিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর সকালে তাড়াহুড়ো আপনারা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, কেক বলতে বাচ্চারা অনেক পছন্দ করে। আর এমনি কেক হতে একটু সময় লাগে, তাই তেল দিয়ে ঝটপট তৈরি করে বাচ্চাদেরকে টিফিন দিতে পারেন। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এই নাস্তাগুলো আর দেখতে যতটুকু সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো নাস্তা আমি তৈরি করেছি। দেখেন 5 মিনিট সময় হাতে নিয়ে আপনি এই নাস্তাটা তৈরি করে পরিবেশন করতে পারেন বিকেলে চায়ের আড্ডা। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখেন আমার একদম তেলে ভাজা কেকগুলো হয়ে গিয়েছে। কেমন হয়েছে এই রেসিপিটা কমেন্টসে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।